আচ্ছা, আমি একটা জিনিস বলি ভাইয়া, দেখো Evaly আমাদেরকে কি জানাইছে, আমাদেরকে বলতে Evaly বাণিজ্য মন্ত্রণালয়কে কি জানিয়েছে। ওরা বলেছে যে ওদের দেনা সব মিলিয়ে পাঁচশো তিরাশি কোটি টাকা, এবং ওরা বলেছে যে ওদের ব্র্যান্ড ভ্যালুয়ের সাথে যদি এই দেনা কম্পেয়ার করা হয় তাহলে এই দেনা তেমন কোনো সিগনিফিক্যান্ট কিছু না। প্রথমে সিইও বলেছিলেন যে ইভ্যালির ব্র্যান্ড ভ্যালু পাঁচ হাজার কোটি টাকা, কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে Evaly যখন পরে একটা চিঠি পাঠায়, যে চিঠিতে ওরা ওদের দেনা ভার্সেস ওদের ব্র্যান্ড ভ্যালু সব কিছু এলাবোরেট করে দেখিয়েছে, ওখানে ওরা বলেছে যে ব্র্যান্ড ভ্যালু চারশো বাইশ কোটি টাকা। সো পাবলিকলি ফার্স্টে বললো পাঁচ হাজার কোটি টাকা, পরে প্রাইভেটলি বাণিজ্য মন্ত্রণালয়কে বললো চারশো বাইশ কোটি টাকা, বিগ ডিফারেন্স। কিন্তু এখানে না কিছু ব্যাপার আছে যে ব্যাপারগুলো আমাদের চিন্তা করা উচিত। প্রথমত, Evaly এত অল্প সময়ের মধ্যে যা কিছু করেছে এইটা কোনোভাবেই লাইটলি নেওয়ার কিছু নেই এবং এটা কোনোভাবেই হেয় করে দেখা আমাদের একদমই উচিত হবে না। রাসেল সাহেব হঠাৎ করে দেড় বছরের মধ্যে দেশের সবচেয়ে বড়, আর্গুয়েবলি বলো বা যেভাবেই বলো, দেশের সবচেয়ে বড় ই কমার্স ওয়েবসাইট বানায় ফেলছে বা ই কমার্স ব্যবসা দাঁড় করায় ফেলছে, এবং এটা যে উনি করতে পারবে এই এক দেড় বছরের মধ্যে পুরা দেশকে Evaly দিয়ে ছেয়ে ফেলতে পারবে, এটা কিন্তু কেউ কল্পনাও করে নাই। এটা ছোট করে দেখা একদমই উচিত হবে না। উনি অবশ্যই দেশের সবচেয়ে বড় উদ্যোক্তাদের এক একজন এই মুহূর্তে, এবং এইটা ইগনোর করাটা আসলে বোকামি হবে। So let's address that first, যে উনি যেটা করছে ওইটা অবশ্যই কমেন্ডেবল এবং খুব বেশি মানুষ হয়তো এটা করতে পারতো না বা খুব বেশি মানুষকে আমরা আগে এটা করতে পারতে দেখি নাই। এখন কথা হলো পাঁচশো তিরাশি কোটি টাকা দেনা বিষয়টা আসলে কেমন, বিষয়টা কি খারাপ নাকি বিষয়টা ভালো? ধরো আমি যদি নেটফ্লিক্সের সাথে একটা এক্সাম্পল টানি, জাস্ট স্টে উইথ মি, আমি টানতেছি তার কারণ আছে। ধরো নেটফ্লিক্সের পনেরো বিলিয়ন ডলারের মতো দেনা আছে, যদি আমি ভুল না করে থাকি। দুই হাজার তেরো সাল থেকে নেটফ্লিক্সের ফাইন্যান্স যদি তুমি দেখো, তুমি দেখবা যে বার্ন রেট প্রতি বছর আগের বছরের থেকে বাড়ছে, কোম্পানিও বড় হয়েছে, রেভিনিউ বাড়ছে, এবং দুই হাজার এগারোতে নেটফ্লিক্সের মার্কেট ক্যাপ ছিল এগারো বিলিয়ন ডলারের আশপাশে সম্ভবত। এখন রিসেন্টলি নেটফ্লিক্সের মার্কেট ক্যাপ ক্যাপ প্যান্ডেমিকের পরে বেড়ে হয়েছে দুইশো বিশ বিলিয়ন। সো এগারো বিলিয়ন থেকে দুইশো বিশ বিলিয়ন, নেটফ্লিক্স এখন একটা ইউনিকর্ন, যে কোনো যে কোনো মেজারেই তুমি যদি মেজার করার চেষ্টা করো। এখন Evaly যে কম্প্যারিজনটা প্রায় সময় দেওয়ার চেষ্টা করে বলে আমি দেখেছি, সেটা হলো টেক কোম্পানি এরকম বার্ন করে এই কাস্টমার অ্যাকুইজিশন করার জন্য, এবং ইভেনচুয়ালি টেক কোম্পানি অনেকদিন বার্ন করে করে ওদের প্রোডাক্ট দাঁড় করায়, ওদের কাস্টমার অ্যাকুইজিশন সব করে টোরে তারপর আস্তে আস্তে প্রফিটেবিলিটির দিকে যায়। এই প্রফিট আসতে দশ বিশ বছরও লাগতে পারে, এবং সিলিকন ভ্যালির কনটেক্সটে এটা তেমন খারাপ কিছু না, এটাকে তেমন বড় করে দেখার কিছু নেই অ্যাকর্ডিং টু Evaly। কিন্তু এই কম্প্যারিজনটার মধ্যে না অনেকগুলো ব্যাপার আছে যেগুলা অ্যাড্রেস না করাটা উচিত হবে না। ফর এক্সাম্পল, প্রথমত যদি আমি তোমাকে বলি, নেটফ্লিক্স কিন্তু আজকের কাস্টমারের টাকা দিয়ে পুরানো কাস্টমারকে প্রোডাক্ট দিবে এই মডেলে চলে নাই। নেটফ্লিক্সের যে মডেলটা সেটা সেটা ছিল পিওর অ্যাকুইজিশন কস্ট মডেল, পুরাটাই গেছে প্রোডাক্ট ডেভেলপমেন্টে এবং মার্কেটিংয়ে।
নেটফ্লিক্সের সার্ভারের পেছনে খরচ করেছে, নতুন শো বানানোর পেছনে খরচ করেছে, কাস্টমারকে পেতে মার্কেটিং করেছে, যেগুলোর বেশিরভাগই ইনটেঞ্জিবল অ্যাসেট হলেও খুব স্ট্রং অ্যাসেট। যেই স্ট্রং অ্যাসেটগুলা আস্তে আস্তে বিল্ড করার কারণেই নেটফ্লিক্সের ব্র্যান্ড ভ্যালু কিন্তু আস্তে আস্তে প্রত্যেক বছর বেড়েছে, কাস্টমাররা সবসময় হ্যাপি ছিল। সেম তুমি যদি অ্যামাজনের কথা চিন্তা করো এবং অ্যামাজনের সাথে কম্পেয়ার করার চেষ্টা করো, অ্যামাজনের শেয়ার হোল্ডারদের এখনও ডিভিডেন্ড দেয় না অ্যামাজন। আমার অ্যামাজনের শেয়ার আছে, ডিভিডেন্ড পাই না আমরা অ্যামাজন থেকে। অ্যামাজন প্রফিট করা শুরু করেছে খুব বেশি দিন কিন্তু হয় নাই, কিন্তু অ্যামাজন কিন্তু শেয়ার শেয়ার হোল্ডার নিয়েছে অনেক দিন হয়ে গেছে। অ্যামাজন বেশ পুরান কোম্পানি, আমরা বুঝি না, কিন্তু অ্যামাজনের আমি যেটা যেটা বললাম সেটা হলো অ্যামাজনের ব্র্যান্ড ভ্যালু কিন্তু প্রত্যেক বছর বেড়েছে, তার কারণ অ্যামাজনের কাস্টমাররা হ্যাপি ছিল। ইভ্যালির সবচেয়ে বড় সমস্যাটা আমার মনে হয় দুইটা সমস্যা আছে যদি তুমি আমাকে জিজ্ঞেস করো। ইভ্যালি যেই স্ট্র্যাটেজিটা ব্যবহার করছে কাস্টমার অ্যাকুইজিশনের জন্য, এই স্ট্র্যাটেজিতে ব্র্যান্ড ভ্যালু সেইভাবে পারে না। তুমি চিন্তা করো, ইভ্যালির থেকে মানুষ প্রোডাক্ট কেন কিনে? ইভ্যালির থেকে মানুষ প্রোডাক্ট কিনে কারণ তুমি যদি ডেলিভারির দেরি হওয়াটা অ্যাকসেপ্ট করতে পারো, ডেলিভারি দিতে দেরি হবে এই ব্যাপারটা যদি তুমি রাজি থাকো, তাহলে যেই প্রোডাক্টটা তুমি কিনতেছো সেই প্রোডাক্টটা তুমি কম দামে পাবা। নর্মালি মার্কেট থেকে কিনলে যেই দামে পেতা তার থেকে অনেক বেশি ডিসকাউন্টের দামে পাবা, কারণ ফিউচার কাস্টমারের টাকা দিয়ে তোমার প্রোডাক্টটা ইভ্যালি সোর্স করে তোমাকে ডেলিভারি দিবে। তাই তো, এখানে দোষের কিছু নেই, ইলিগাল কিছু না, কোনো সমস্যা নেই। এখন কোনো কিছু যদি তুমি সস্তা দাও, সেই ক্ষেত্রে কাস্টমার অ্যাকুইজিশনের ডেটাটা না কখনো অ্যাকুরেট হয় না। যারা সস্তা প্রোডাক্টের জন্য তোমার সাইট থেকে কিনছে কোনো কিছু, তারা তোমার লয়াল কাস্টমার না। তুমি যতদিন সস্তা দিবা তারা ততদিন কিনবে, যখন তোমার থেকে অন্য কেউ আরও সস্তায় দিবে তারা সেখান থেকে কিনবে, ব্র্যান্ড ভ্যালুর সাথে সাথে শিফট করে যাবে, ব্র্যান্ড লয়্যালটির ল তখন আর থাকবে না। কিন্তু কারণ হলো তোমার প্রতি কাস্টমারের ভালোবাসার একমাত্র কারণ হলো তুমি সস্তা প্রোডাক্ট দিচ্ছ। ব্র্যান্ড যত বড় হচ্ছে, মানে ব্র্যান্ড ভিজিবিলিটি আর ব্র্যান্ড লয়্যালটি তো পুরো আলাদা জিনিস, তাই না? তোমার ব্যবসার যে মডেল, এটা সেকেন্ড প্রবলেম যদি আমি বলি, তোমার ব্যবসার যে মডেল, তুমি নতুন অর্ডারের টাকা দিয়ে পুরানগুলো ফুলফিল করছো, যখনই তোমার নতুন অর্ডার ফ্লোতে ঝামেলা হবে তখন কিন্তু পুরো ব্যবসা রিস্কে পড়ে যাবে এবং তখন তোমার আর তেমন কিছু করার থাকবে না। তুমি তখন নতুন কাস্টমার আনার জন্য যদি ডিসকাউন্ট না দাও তখন নতুন কাস্টমার আসবে না, কারণ তুমি কাস্টমারকে অলরেডি অভ্যাস করিয়ে ফেলেছো যে তোমার ব্র্যান্ড থেকে কাস্টমাররা কিনছে, তার মেইন কারণ হলো তুমি কাস্টমারকে ডিসকাউন্টেড প্রোডাক্ট দিতে পারছো। সো যদি তুমি ডিসকাউন্ট না দাও সেই ক্ষেত্রে কাস্টমাররা তোমার কাছ থেকে কেনার সেরকম কোনো আলাদা ইনসেন্টিভ পাচ্ছে না। আর যদি তুমি ডিসকাউন্ট দাও সেই ক্ষেত্রে তুমি কিন্তু সেই সেম কবরই আরও ডিপ করে খুঁড়তেছো, তাই না? যেই কারণে তোমার শুরুতে প্রবলেম হইলো সেই প্রবলেমটাই তুমি আরও বড় করে বড় করে ফেলতেছো যখন তুমি আবারও ডিসকাউন্টে আইটেম সেল করে ওখান থেকে কুইকলি রেভিনিউ জেনারেট করে প্রিভিয়াস অর্ডারগুলো ফিল করার চেষ্টা করতেছো। তো বাঁচার উপায় কি তাহলে? এই ক্ষেত্রে আসলে বাঁচার উপায় একমাত্র হবে বাইরে থেকে ফান্ড নেওয়া বা ব্যাংক লোন নেওয়া। এই দুইটা ছাড়া তো আসলে বাঁচার উপায় তেমন নাই। তুমি যতই ক্যাম্পেইন চালাও, T ten, T twenty, T thirty, যেইরকম ক্যাম্পেইনই হোক, ওই ক্যাম্পেইন যদি তোমার অনেক সফলও হয়, অনেক সফল তো তখনই হবে যখন তুমি ডিসকাউন্ট দিচ্ছ ওই ক্যাম্পেইনেও, তাই না? যখন তুমি ডিসকাউন্ট দিচ্ছ তখন আবার তোমার দেনার পরিমাণ বাড়তেছে। সো ডিসকাউন্ট দিয়ে ওই ক্যাম্পেইন থেকে রেভিনিউ জেনারেট করে সেই রেভিনিউ দিয়ে পুরানো অর্ডার ফিল করতে থাকলে প্রবলেমটা সলভ হবে না, প্রবলেমটা ডিলেইড হবে।
বাট ডিলেড হওয়া তো আসলে সলভ হওয়া না, তাই না? সলভ হওয়ার জন্য সেই ক্ষেত্রে আমাদের হয় বাইরে থেকে ফান্ড নিতে হবে, সো ইনভেস্টর আনতে হবে, অথবা ব্যাংক লোন নিতে হবে। এখন ব্যাংক লোন দিতে যদি না চায় সেই ক্ষেত্রে ব্যাংকে তেমন দোষ দেওয়া যাবে না, কারণ তোমার কোম্পানির রেপুটেশন কিন্তু অলরেডি খারাপ, তোমার প্রমিসড ডেলিভারি ডেট তুমি মেনটেন করতে পারো না, এবং কোনো ব্যাংকই এমন, ব্যাংক তো ডিপোজিটরদের আমানতি লোন দেয়, তাই না? সো কোনো ব্যাংকই এমন কোনো কোম্পানিকে বা এমন কোনো মানুষকে লোন দিতে চাবে না যার ব্যাংক্রাফট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি দেয় তাহলে সেই ব্যাংকই আমরা পরে গালি দিব। সো এটা কোনো ব্যাংকই করতে চাবে না। ইভ্যালি তো এখনও বেশ ছোটো কোম্পানি। তুমি যদি নাইকির কথা ভাবো, নাইকি শুরুর পরে অনেক দিন পর্যন্ত ব্যাংক কিন্তু ওদের লোন দিতে অনেক হেজিটেট করতো। তুমি যদি ফিল নাইটের আত্মজীবনী পড়ো, শু ডগ আত্মজীবনীটার নাম, ওইখানে ফিল নাইট অনেক ব্যাখ্যা করছে যে ওরেগানে যখন ওরা কোম্পানিটা দাঁড় করাচ্ছিল তখন ওই কোম্পানির ওরেগানের এলাকার কোনো ব্যাংক ওদেরকে খুব বেশি লোন দিতে চাইতো না, যদিও কোম্পানি ডেভেলপ করতেছিল, কোম্পানির কাস্টমাররা হ্যাপি ছিল, কোম্পানির রেভিনিউ নাম্বার বাড়তেছিল, কিন্তু তারপরেও ওই এলাকার অনেক ব্যাংক ওদের টাকা দিতে চায় নাই, অনেক ব্যাংক ক্যাপ করে দিছিল যে এর বেশি তুমি লোন নিতে পারবা না। অনেক অনেক ধরনের ঝামেলা ছিল, ওই ধরনের ঝামেলাগুলো এখন আমি না যাই। এখন দেখো, তোমার ধরো তোমার একটা কোম্পানি আছে, এখন তোমার এই কোম্পানিটায় তুমি হয় তোমার এই কোম্পানিটা হয় তুমি বিক্রি করে দিবা অথবা তুমি একটা ইনভেস্টর নিবা। যখনই তুমি একজনকে যে বলবা যে ভাই আমার কোম্পানিতে আপনি ইনভেস্ট করেন বা আমার কোম্পানি আমি বিক্রি করে দিতে চাই, আপনি আমার কোম্পানি কিনেন, তখন ওই এন্ডে যে বসে আছে টেবিলের উল্টা পাশে, সে কি করবে? সে তোমার সাথে তো খুব হা হা করবে, হ্যাঁ আমি দেখতেছি তোমার কোম্পানিটা আমার ভালো মনে হচ্ছে, সামনাসামনি কেউ তেমন খারাপ কথা বলে না পিচ মিটিংয়ে, তো সবাই বলবে যে হ্যাঁ ভালো লাগছে তোমার কোম্পানি, আমরা একটু আলাপ করে দেখি তোমার কাছে, we will get back to you, এরকম কিছু একটা বলবে। তো যখনই তুমি রুম থেকে বেরোয় যাবা, যখনই তোমার টিম রুম থেকে বেরোয় যাবে পিচ টিচ শেষ করে, ওই যে যে ইনভেস্টরগুলোকে তুমি পিচ করলা, ওই ইনভেস্টরগুলো নিজেদের মধ্যে ফার্স্টেই যে কথাটা বলবে সেটা হইল, এই কোম্পানিটাই কি আমরা ইনভেস্ট করব নাকি আমরা এই কোম্পানিটার একটা কম্পিটিটর কোম্পানি দাঁড় করানোর চেষ্টা করব, তাই না? ইনভেস্ট করলে আমাদের জন্য একটু সহজ হবে, কিন্তু ইনভেস্ট করলে আমরা তো পুরো কোম্পানি পাবো না, আমরা বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট পাবো, হয়তো পঞ্চাশ পার্সেন্টের বেশি তো বেশিরভাগ কেউই দিবে না, কারণ কন্ট্রোল কন্ট্রোল করার পাওয়ার কেউ ছাড়তে চায় না। সো আমি কি অনেক টাকা ইনভেস্ট করে একটা কোম্পানির তিরিশ চল্লিশ পার্সেন্ট নিব, নাকি আমি আরেকটু বেশি টাকা ইনভেস্ট করে একটা প্রপার কম্পিটিটর ব্যবসায়ী দাঁড় করায় ফেলবো? ইভ্যালির কম্পিটিটর দাঁড় করানোটা যমুনা গ্রুপের কঠিন মনে হয় নাই, কারণ নেটফ্লিক্স যখন ওদের কোম্পানি বিল্ড করছে, ওদের যে অ্যাসেটগুলো ছিল, ধরো নতুন শো বানাইছে ওরা অনেক, ওদের কাস্টমার অ্যাকুইজিশন কস্ট একবার নেওয়ার পরে ওই কাস্টমার রিকারিং সাবস্ক্রিপশনের মধ্যে চলে গেছে, যে কারণে রেভিনিউ খুব সহজে গ্রো করছে, অনেক অনেক ব্যাপার ছিল। কিন্তু যখন তুমি ওইটাকে ইভ্যালির মডেলের সাথে কম্পেয়ার করবা, ইভ্যালির কাস্টমার অ্যাকুইজিশন করার স্ট্র্যাটেজি হইলো আমি ডিসকাউন্টে প্রোডাক্ট দেবো, যেই কারণে আমার কাস্টমার আমি সহজে আরও আনতে পারবো। ওই স্ট্র্যাটেজিটা রেপ্লিকেট করা কিন্তু খুব কঠিন কিছু না, যেই কারণে যে কেউই ইভ্যালির কম্পিটিটর দাঁড় করানোর সাথে যদি কম্পেয়ার করে যে আমি কি ইভ্যালির একটা কম্পিটিটর দাঁড় করাবো নাকি আমি ইভ্যালিতে ইনভেস্ট করে ইভ্যালিকে বাঁচানোর চেষ্টা করব, বেশিরভাগ বড় কোম্পানি, যমুনা গ্রুপের মতো বড় কোম্পানির কথা যদি আমি বলি, যাদের ধরো বিলিয়ন টাকা আছে এরকম কোম্পানি, তারা সবাই নিজেই একটা ই কমার্স দাঁড় করায় ফেলবো নাকি ওই ব্যাপারটাকে খুব একটা স্ট্রং থট দিবে, এবং স্ট্রং থট দেওয়াই উচিত বলে আমার মনে হয়।
তো এই কারণেই হয়তো যমুনা গ্রুপের মনে হয়েছে যে এই জিনিস নিজেরাও করা পসিবল হবে, ওই কোম্পানিতে ইনভেস্ট করার দরকার নাই। সব কোম্পানি কিন্তু ইনভেস্টর নেওয়ার জন্য বা বিক্রি হওয়ার জন্য আইডিয়াল মডেলে থাকে না। এটা কোম্পানির, একটা কোম্পানির ভ্যালু তো অনেকভাবেই ঠিক করা যায়। সবচেয়ে কমন যদি তুমি পাঁচটা জিনিসের কথা চিন্তা করো, value of the business, tech, execution and innovation, strategic relationship R sales, এই পাঁচটা ব্যাপার দিয়ে মোটামুটিভাবে তুমি তুমি জাজ করার চেষ্টা করতে পারো যে একটা কোম্পানির ভ্যালু আসলে কীরকম। এত কিছু যদি তোমার দেখার ইচ্ছা না থাকে তাহলে তুমি প্রফিট দেখে ওইটার একটা ইন্ডাস্ট্রি মাল্টিপ্লায়ার অ্যাভারেজ এখন কীভাবে চলতেছে ওইটা দেখে ওইটা দিয়েও জাজ করার চেষ্টা করতে পারো যে এই কোম্পানির আসলে ভ্যালু কত। আমরা যখন ওয়েবসাইট বিক্রি করি তখন কিন্তু আমরা তাই করি, তখন আমরা এত টেক কি, এক্সিকিউশন কি, ইনোভেশন কি, এত কিন্তু আমরা খুব দেখি না। আমাদের অ্যাসেটের মধ্যে আমরা সাধারণত কন্টেন্টকে অ্যাসেট হিসেবে দেখি এবং তারপরে আমরা বলি যে এই ওয়েবসাইট থেকে মাসে আয় হয় পাঁচশো ডলার, তুমি আমাকে এটার বিশ গুণ দাও, টোয়েন্টি মাল্টিপ্লায়ার দাও, দশ হাজার ডলারে আমি এটা বিক্রি করে দিই। এরকম সাধারণত হয় ওয়েবসাইটের দুনিয়ায়। এখন ই কমার্সের দুনিয়া তো আর অনেক কমপ্লিকেটেড, কারণ তোমার প্রোডাক্ট ইনভেন্টরি আছে, ওইটার একটা কস্ট আছে, তুমি কিছু ব্র্যান্ড ভ্যালু তো জেনারেট করতে পারছো, ওইটার একটা কস্ট আছে। যদিও আমি অনেকবার বলছি তোমার সাথে আলাপে একটু আগেই যে কাস্টমার অ্যাকুইজিশন এইভাবে করলে কাস্টমারের লয়্যালটি স্ট্রং হয় না, বাট তারপরেও কাস্টমার তো অ্যাকাউন্ট খুলছে, কাস্টমার অ্যাপ নামাইছে, সো তোমার ফোনে রিয়েল এস্টেট দিছো তুমি, তোমার অ্যাপটা কাস্টমারের ফোনে জায়গা করে নিতে পারছো, ওইটার একটু একটু ভ্যালু তো আছে, সো ওই ভ্যালুগুলো একদমই ইগনোর করা যাবে না। আমি তোমাকে একটা বই দিব না পড়তে, বইটার নাম হলো বিল্ড টু সেল, জন ওয়ারিলোর লেখা সম্ভবত। ওইটা পড়লে তুমি ব্যবসা বিক্রির জন্য বা ইনভেস্টরের জন্য রেডি হইতে তোমার ব্যবসা শুরু থেকেই কীভাবে দাঁড় করাতে হয় এই বিষয়ে একটা খুব ভালো আইডিয়া পেয়ে যাবা। ই কমার্স শুরু করা বলো বা ওয়েবসাইট দাঁড় করানো বলো বা এক্সিট করবো নাকি পাবলিক হবো নাকি কোম্পানি নিয়ে আমি ভবিষ্যতে কোথায় যাবো ওই ধরনের প্ল্যানিংয়ের কথা বলো, সব ক্ষেত্রেই আমার মনে হয় ওই বইটা তোমাকে একটা ক্লিয়ার আইডিয়া দিবে। যদিও বইটা আমেরিকান কনটেক্সটে লেখা, বেশিরভাগ ফাইন্যান্স বইয়ের মতোই, বাট তারপরে আমার মনে হয় যদি তুমি পড়ো তাহলে বেশ ক্লিয়ার ধারণা পাওয়া যাবে। আমি তো ব্যক্তিগতভাবে চাই না যে ইভ্যালি বা কোনো কোম্পানি ব্যাংক্রাফট হয়ে যাক বা বন্ধ হয়ে যাক, বাট এই যে ডিসকাউন্ট দিয়ে কাস্টমার অ্যাকুইজিশন করার মডেলটা আমার মনে হয় না খুব একটা সাস্টেইনেবল, এবং এই মডেলে কখনোই তোমার ব্র্যান্ড লয়্যালটি বাড়বে না। এবং এই কারণে আমার মনে হয় যে যদি তুমি বলো আমার ব্র্যান্ড ভ্যালু পাঁচ হাজার কোটি টাকা কারণ আমাকে অনেক মানুষ চিনে, তোমাকে অনেক মানুষ চিনলেই হবে না, কী কারণে তোমাকে অনেক মানুষ চিনে এটাও খুব বেশি ইম্পর্ট্যান্ট। অনেককেই আছে অনেক মানুষ চিনে, বাট তার মানে এই না যে তার ব্র্যান্ড ভ্যালু আসলে অনেক, তাই না? সো এই তো, আর তেমন কিছু না, তুমি পরের প্রশ্ন করতে পারো।